হ্যাঁ, আমার খুব ভালো মজা লাগে, কারণ আমাকে পয়সা দিতে হয় না কিছু। দেখো ওর বার্থডেতে প্রতি বছর ও একটা করে গাড়ি কেনে। দেখো এবার এই গাড়িটা কিনে এনেছে। কই চালা দেখি, হুম চালা। দেখো কত নিয়েছে, কত দাম নিয়েছে, কত দাম নিয়েছে?
হ্যাঁ, বাইশশো।
বাইশশো টাকা। দেখো এটাই ওর শখ। এ বাবা, এইবার লিখে
চলে গেছে, যে কোনো জায়গায় চলে যাবে। দেখো দেখো এর টায়ারটাই এখন।
হচ্ছিল এক্ষুনি।
এ দেখো নিজের থেকেই ঘোরাচ্ছে।
ওর এই গাড়ি আর বল, মানে ওর যে এত পছন্দের জিনিস, সব থেকে বেশি পছন্দ ওর গাড়ি।
কি রান্না হচ্ছে? চার্জ কম আছে, দুটোতেই কম, আমি বুঝতেই পারছি, দুটোতেই তো।
চার্জ দিয়ে দে, চার্জ দিয়ে দে।
দাঁড়াও পুরোটা খতম করি। নতুন ব্যাটারি,
ও আজকে ভীষণ হ্যাপি জানো তো, ওর স্কুলে মানে ক্লাসে সবাই মিলে ওকে বার্থডে উইশ করেছে, আবার সেখানে গিফটও পেয়েছে। দেখো
টাইটান একটা ক্যাম্পাস বল,
বল, আবার ক্যাডবেরি, আবার বন্ধুরা পেন, বন্ধুরা ওকে চোখ বন্ধ করিয়ে ধরে নিয়ে তারপরে উইশ করেছে।
পেন।
ভীষণ খুশি, ভীষণ। কে কে করেছে গিফটগুলো, কে কে দিয়েছে?
আমার দশটা বন্ধু দিয়েছে।
দশটা বন্ধু। নামটা একটু বলে দাও।
এ নাম বলতে হবে?
হ্যাঁ বলো, বলো।
শুভজিৎ, অঙ্কুর, প্রজ্ঞান, নীলাদ্রি, তারপর হচ্ছে ত্রিশানজিৎ, তারপর হচ্ছে বৈভব, অর্পণ, তারপর হচ্ছে শুভায়ু, শুভ্রজ্যোতি, আর আর কে জানো, দাঁড়াও
আর কে নাম মনে করতে পারছে না।
দাঁড়াও,
যাই হোক, ওর দশজন বন্ধু মিলে দিয়েছে, ভীষণ খুশি, ভীষণ খুশি।
দশজন দিয়েছে।
তো এই গাড়িটা কিনতে কিন্তু আমাকে আজকে একটা টাকাও দিতে হয়নি। তার কারণ তোমাদেরকে এর আগেও আমি বলেছি, তোমাদের মনে আছে কি না জানি না, প্রতি বছর ও ওর জন্মদিনে কেনে এরকম গাড়ি একটা করে, যেহেতু ও খুব ভালোবাসে। আর সেই টাকাটা কিন্তু ও আমাদের থেকে বা কেউ দিলে সেগুলো জমিয়ে রেখে দেয়, দিয়ে এই জন্মদিনের সময় গিয়ে কেনে। তো এই গাড়িটা ও তেইশশো টাকা দিয়ে কিনেছে, তো আমাকে একটা টাকাও দিতে হয়নি। হ্যাঁ, আমার খুব ভালো মজা লাগে, কারণ আমাকে পয়সা দিতে হয় না কিছু। কি মনে হয়, সারা বছর জমায়, জমিয়ে তারপরে এই যে জন্মদিনের সময় কেনে।
চালাবো দেখো, এক কিলো ওয়েট।
কেমন হয়েছে ওর গাড়িটা তোমরা একটু কমেন্টে জানিও। তুই হ্যাপি তো? হ্যাঁ, কতখানি হ্যাপি?
ইয়া ইয়া
দেখে নাও, ও হচ্ছে অতখানি হ্যাপি।
হ্যাপি হয়েছে।